জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে 2025 সালে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্কটা খারাপ হতে চলেছে, যে আগামী দিনে বা আগামীকালে যেটা শত্রুতাতে পরিণত হতে চলেছে, সেই বিষয়ে আমি কথা বলবো কিছু। কারণ আমাদের যে প্রধানমন্ত্রী আছে তিনি কিন্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন, এবং আজকে বাংলাদেশের মেষ রাশি। তাই মেষ রাশির এখন কিন্তু শনির সাড়ে সাতি শুরু হচ্ছে 2025 সাল 29শে মার্চ। তার জন্য কোনো গ্রহ যখন মহাদশা কিংবা সাড়ে সাতি আসে কোনো জাতক বা জাতিকাদের জীবনে, তখন কিন্তু গ্রহ 6 মাস আগের থেকে কিন্তু ফল দিতে শুরু করে। তার প্রমাণ কিন্তু আজ বাংলাদেশ। তাই বাংলাদেশ হয়তো অনেক রকম ভারত বিরোধী কথাবার্তা বলছে ওখানকার মানুষ, এবং হিন্দুদের উপর খুবই অত্যাচার করছে, মন্দির নিয়েও খুব একটা গণ্ডগোল বা ঝামেলা পাকানোর খুব কিন্তু চেষ্টা করছে। এগুলো কেন হচ্ছে? এর পেছনে কারণ হচ্ছে যে শনির সাড়ে সাতি। কোনো মানুষের উপর যখন শনির সাড়ে সাতি চলে তখন কিন্তু সে মানুষটা ভ্রমিত হয়ে যায়, ভ্রমিত। সে কিন্তু ব্রেন বুদ্ধি তার কাজ করে না, মাথা তার কিন্তু হ্যাং করে, ঠিক আছে। এবং শনির সাড়ে সাতি যখন মানুষের জীবনে চলে তার প্রচণ্ড কিন্তু অহংকার সৃষ্টি হয়, কারণ এই অহংকার থেকে মানুষের পতন হবে, এটাই কিন্তু শনির সাড়ে সাতির মূল লক্ষ্য। তাই শনির সাড়ে সাতি যখন এই বাংলাদেশের উপর শুরু হয়েছে, একদিন এই বাংলাদেশ হয়তো আমাদের ইন্ডিয়ার সাথে যুদ্ধ হবে না, কারণ প্রধানমন্ত্রী যে আছে নরেন্দ্র মোদী, উনি কিন্তু বৃশ্চিক রাশির মানুষ, আর বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু সহজে কোনো মানুষের ক্ষতি করে না। কিন্তু এরা যদি একবার কোনো কমিটমেন্ট করে যে আমাকে এটা করতে হবে, তখন এরা কিন্তু আর পেছন ফিরে তাকায় না, পরিণামের কথা কিন্তু চিন্তা করে না। কারণ বৃশ্চিক রাশি মানে হচ্ছে স্বয়ং মহাকাল। তাই মহাকালের সাথে যদি কেউ যুদ্ধ করতে যায় তার কিন্তু মৃত্যু অবশ্যম্ভাবী, তা কিন্তু ভগবানও বাঁচাতে পারবে না। তাই আমাদের ইন্ডিয়া সামরিক শক্তির দিক থেকে 4 নম্বরে আছে আর বাংলাদেশ 37 নম্বরে আছে। তাহলে একটু আপনারাই ভাবুন যে বাংলাদেশ কতটা সাড়ে সাতির প্রকোপে আছে এরা। এদের মন এবং মানসিকতা এতটাই নেগেটিভ হয়ে গেছে, এরা মানে যে যে ঝগড়া লাগা বলা হয় সেটাই কিন্তু এরা করতে চাইছে। কিন্তু নরেন্দ্র মোদী এখন চুপচাপ আছে এই কারণেই, কারণ বাপ বাপেই হয়, ঠিক আছে? ওরা কিন্তু সেটা এখন পর্যন্ত বুঝতে পারছে না। কারণ বৃশ্চিক রাশি মানুষ যদি মনে করে, একটা আমি যদি উদাহরণ দিই, যে কুরুক্ষেত্র যখন যুদ্ধ শুরু হয়, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সবাইকে জিজ্ঞাসা করেছিল যে কে কে যুদ্ধটা কতদিনের মধ্যে শেষ করতে পারবে। সবাই কিন্তু নিজের নিজের মতো কিন্তু উত্তর দিয়েছিল। তার মধ্যে একজন ছিল যোদ্ধা ছিল, সে তো কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেনি, তার নাম হচ্ছে বর্বরিক, ঠিক আছে? সে বর্বরিককে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানত যে কিন্তু এক মিনিটেই মানে পলকটা মারা মাত্রকেই এই যুদ্ধ কিন্তু সে শেষ করে দেবে, ঠিক আছে? তার জন্য ওকে কিন্তু আগেই বধ করে দিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু তার একটা ইচ্ছা ছিল যে ধর্ম এবং অধর্মের যে যুদ্ধ হচ্ছে, সেই ধর্ম এবং অধর্ম যুদ্ধটাকে আমি কিন্তু শেষ পর্যন্ত দেখব, তার জন্য আমার যেমন মৃত্যু না হয়। এই জন্য কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে তথাস্থ করেছিল এবং সে কিন্তু আসল মহাভারতের যুদ্ধটা দেখেছিল। কারণ যুদ্ধটা কিন্তু কৌরব এবং পাণ্ডবদের মধ্যে হয়নি, এই যুদ্ধটা হয়েছিল কিন্তু ধর্ম এবং অধর্মের সাথে হয়েছিল এবং পুরো যুদ্ধটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একাই লড়েছিল কৌরবদের বিরুদ্ধে, কোনো পঞ্চপাণ্ডব তো নিমিত্ত মাত্র। সেই রকম আজকে বাংলাদেশের মানে পরিবেশ বা মানসিকতা হয়ে গেছে। কারণ আজকে কিন্তু বাংলাদেশ যুদ্ধটার জন্য এগোচ্ছে না, এদেরকে মদত দিচ্ছে চীন এবং পাকিস্তান। পাকিস্তান ওই দিক থেকে মানে সেনা পাঠাচ্ছে, যারা হয়তো দেশের ক্ষতি করে সেরকম সেনা পাঠাচ্ছে, এবং চীন ওই দিক থেকে টাকা ঢালছে। কারণ ওরা একটাই জিনিস চাইছে চীন, যে ইন্ডিয়া হয়তো যে সামরিক শক্তির দিক থেকে 3 নাম্বার 4 নাম্বারে উঠে গেছে, এরা তো হয়তো ভবিষ্যতে 1 নাম্বারে উঠে যাবে, তখন আমাদের কি হবে, ঠিক আছে? এই জন্য হচ্ছে উস্কানিমূলক একটা যুদ্ধ সৃষ্টি করেছে। ওরা হয়তো ভেবে নিয়েছে যে করোনার সময় ইন্ডিয়া হয়তো জর্জরিত হয়ে গেছে অর্থের দিক থেকে, কিন্তু কোনোদিনও তা নয়। প্রথমে বললাম বাপ বাপেই হয়, ছেলে ছেলেই হয়, এটা হচ্ছে নিয়ম। কারণ নরেন্দ্র মোদীর সাথে যুদ্ধ করা মানে মহাকালের সাথে যুদ্ধ করা, আর মহাকালের সাথে যদি যুদ্ধ করে তার পরিণাম ভয়ঙ্কর, এই হচ্ছে ব্যাপার। তাই নরেন্দ্র মোদী যদি চায় বাংলাদেশকে 1 মিনিটের মধ্যে ধ্বংস করে দেবে, একদিন এক ঘন্টা এসব কোনো ব্যাপার নয় ওর কাছে, 1 মিনিটের কারবার ওর কাছে, ঠিক আছে? কারণ বৃশ্চিক রাশি এমনই জিনিস, যা করবে তাড়াতাড়ি হঠাৎ দ্রুত করার চেষ্টা করবে, এরা সময় কিন্তু নেবে না।
এই হচ্ছে আজকের আলোচনা। তাই বাংলাদেশকে আমি যদি বাংলাদেশের মানুষরা এই ভিডিওটা দেখে তাদেরকে আমি একটাই অনুরোধ করব বা বোঝানোর চেষ্টা করব যে মহাকালের সাথে যুদ্ধ করে কোনোদিন জয় করা যায় না যুদ্ধ। মহাকালের পায়ের তলায় থাকতে হয়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তারপরে সবই মায়ের ইচ্ছা। দেখা যাক বাংলাদেশ কতদিনে ধ্বংস।